বন্ধুরা দেখো, আমি শীতের শেষে এই গাছটার রিপোর্টিং আর কাটাই ছাটাই আমি দেখিয়েছিলাম। দেখো এখন কত সুন্দর গাছ ভরে ব্লিডিং হার্ট গাছটার ফুল এসছে। দেখো কত সুন্দর ফুলগুলো, মাঝে এই লালগুলো, হোয়াইটের মধ্যে এই রেডগুলো দেখতে কিন্তু প্রচন্ড ভালো লাগে এই ব্লিডিং হার্ট ফুলের। যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু আমি ব্লিডিং হার্ট নিয়ে আলোচনা করব না, আজকে আমি আলোচনা করব আমার এই পর্তুলিকা বা টাইম ফুল বা নাইন ও ক্লক, যেই নামেই তোমরা ডাকো না কেন, অসাধারণ সুন্দর কিন্তু এই ফুল। এটা কিন্তু খুব কম যত্নে, খুব কম পরিচর্যায় কিন্তু খুব সুন্দরভাবে এই গ্রীষ্মকালে আমাদের ফুল দিয়ে থাকে। এত সুন্দর ফুল দেয় যে আমাদের মন কিন্তু ভরে যায়। খুব কম যত্নেই কিন্তু সুন্দরভাবে গ্রো করে। তাই জন্য কিন্তু আমাদের বাগানে অবশ্যই একে লাগাবো। এর নানান রকম রং হয়, নানান রকম মানে ডবল সিঙ্গেল নানান রকম ভ্যারাইটির কিন্তু এই পর্তুলিকা তোমরা পাবে। আর হ্যালো বন্ধুরা, আমি দোলা, আবার কাজকর্ম শেষ করে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আমার ছাদ বাগানে। প্রথমেই বলি এই পর্তুলিকার মাটি তোমরা কিরকম তৈরি করবে। দেখো বন্ধুরা, বাগানের মাটি এক ভাগ নেবে আর এক ভাগ নেবে ভার্মি কম্পোস্ট, আর এক চামচ হচ্ছে হাড়ের গুঁড়ো আর দু চামচ হচ্ছে নিমখোল। এই মিশিয়েই এই গাছটা কিন্তু তোমরা বসিয়ে দিতে পারো। এবার বলি এই গাছে তোমরা কি সার প্রয়োগ করবে। দেখো আমি আমি প্রথমেই বলেছি এই গাছ কিন্তু সেই রকম যত্নের প্রয়োজন হয় না, সেই রকম খাবারের প্রয়োজন হয় না, এই গাছ সেই রকম মানে খেতে ভালোবাসে না। তাই এই গাছকে তোমরা যদি মাসে একবার আহ সর্ষের খোল ভেজানো জল দাও, তাহলে সেটা পাতলা করে জলের সাথে মিশিয়ে দাও, তবেই কিন্তু খুব সুন্দরভাবে এই গাছ গ্রো করবে আর খুব সুন্দরভাবে গাছ ভর্তি ফুল দেবে। যাদের গাছে ফুল হচ্ছে না বা ফুল আসছে না, তারা কিন্তু পটাশযুক্ত সার প্রয়োগ করতে পারো। এই পটাশযুক্ত সার কিন্তু আমরা ঘরেও পেতে পারি। কলার খোসাকে ভিজিয়ে রেখে সেই জলটাকে দুদিন পরে প্লেন জলের সাথে মিশিয়ে আমরা গাছের গোড়ায় দিলে পরে কিন্তু খুব সুন্দর ফুল আসবে তোমাদের গাছে। আবার কলার খোসাকে রোদে শুকিয়ে সেটা গুঁড়ো করেও কিন্তু আমরা গাছের গোড়ায় দিতে পারি, তবেও কিন্তু খুব ভালো কাজ হয়। আবার পেঁয়াজের খোসাকে জলে ভিজিয়ে রেখে সেই জলটা সাধারণ জলের সাথে মিশিয়েও আমরা গাছের গোড়ায় দিতে পারি। এগুলো কিন্তু একদম বিনামূল্যে লিকুইড তরল সার, এগুলো কিন্তু খুব ভালো কাজ করে। এবার বলি এই গাছে তোমরা জল কেমন দেবে। বন্ধুরা, এই গাছ সাকুলেন্ট প্রকৃতির, তাই জন্য কিন্তু বুঝে শুনে জল দিতে হবে। আর সবচেয়ে ইম্পর্টেন্ট যে এর যেন টবের ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। এই গাছে তোমরা বেশি জল দিলে কি হবে, সে করে ফাঙ্গাস ইনফেকশন হয়ে এই গাছ মারাও যেতে পারে। আবার কম জল দিলে এই গাছ শুকিয়েও মারা যেতে পারে। তাই কিন্তু এই গাছ কিন্তু খুব বুঝে শুনে জল দিতে হবে। এই গাছের মাটি শুকিয়ে গেলে তোমরা হাত দিয়ে যখন বুঝবে যে টবের মাটি শুকিয়ে গেছে তবেই কিন্তু জল দেবে। আর গ্রীষ্মকালে কিন্তু প্রতিদিন জল দেবে। আর
এই গাছটাকে কিন্তু তোমরা ছড়ানো পাত্রে লাগাবে। ছড়ানো পাত্রে লাগানোর একটাই কারণ, এটা ঝোপালো হয়, আর ঝোপালো হয়ে গেলে চারদিক দিয়ে ফুল হবে, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে। তাই বলছি এই গাছটা যখন বসাবে তখন কিন্তু অবশ্যই কোনো ছড়ানো পাত্রে বসাবে। এই গাছ গ্রো করা কিন্তু খুব সহজ, নতুন চারা উৎপন্ন করাও খুব সহজ। তোমরা যদি একটা ডাল ভেঙে তোমরা যে কোনো মাটিতে লাগিয়ে দাও তবেই কিন্তু নতুন চারা তোমরা আবার পেয়ে যাবে।
বন্ধুরা, এর রসালো পাতা আর ডালগুলোর জন্য পোকামাকড়ের কিন্তু খুব প্রিয় খাদ্য। তাই বন্ধুরা, এই গাছে নানান রকম ছত্রাকের আক্রমণ কিন্তু হয়। তাছাড়াও এফিড, জাব পোকা এসবের আক্রমণও কিন্তু দেখতে পাওয়া যায়। তাই নিয়মিত ফাঙ্গিসাইড ব্যবহার করবে। আমি কিন্তু পনেরো দিন অন্তর অন্তর অন্য সব গাছে যখন নিম তেল স্প্রে করি তখন এই গাছকেও নিম তেল স্প্রে করে দিই। তাই আমার গাছে কিন্তু সেই রকম রোগ পোকার আক্রমণ হয় না। শীতকাল কিন্তু এর ডরমেন্সি পিরিয়ড, সেই সময় কিন্তু গাছ ঘুমন্ত অবস্থায় থাকে। বন্ধুরা, এবার বলি একে কেমন আলোতে রাখবে। এই গাছ কেমন আলো ভালোবাসে। এই গাছ কিন্তু প্রচুর আলো ভালোবাসে। যত তুমি আলোতে রাখবে, যত সূর্যের আলো পাবে, তত কিন্তু এটা সুন্দরভাবে ফুল দেবে। যত তুমি সানলাইট এটা বেশি পাবে তত বেশি সুন্দরভাবে গ্রো করবে আর সুন্দরভাবে গাছটা হবে। তাই একে ফুল সানলাইটে রাখবে, যেখানে পাঁচ ছয় ঘন্টা রোদ আসে সেখানে কিন্তু একে অবশ্যই রাখবে, তাহলে কিন্তু খুব ভালো গ্রো করবে আর খুব সুন্দরভাবে তোমাদেরকে গাছ ভর্তি ফুল দেবে।
বন্ধুরা, ফুল শেষ হয়ে যাওয়ার পর দেখো এই রকম ফুল ফোটা শেষ হয়ে গেলে তবে কিন্তু ডগাগুলো কেটে দেবে, সব ডগাগুলোই। এখান থেকে আবার নতুন শাখা উৎপন্ন হবে, তার মধ্যে আবার কুড়ি নিয়ে আসবে এবং সুন্দরভাবে আবার গাছটা ঝোপালো হবে আর ভর্তি ফুল হবে। তাই বন্ধুরা, ফুল শুকিয়ে গেলে অবশ্যই কেটে দেবে।
বন্ধুরা, আমার পর্তুলিকার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।